নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির আমার প্রিয় বন্ধুদের আবারও স্বাগত জানাই। আজ আপনি যে কথাগুলো শুনতে চলেছেন সেগুলো কোনো সাধারণ কথা নয়। আজকের এই মুহূর্ত, এই সময়, এই ভিডিও এর কোনোটাই কাকতালীয় নয়। কারণ 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির মধ্যবর্তী এই সময়টায় আপনার জীবনের দরজায় এমন এক শক্তি এসে উপস্থিত হয়েছে যাকে আর অস্বীকার করা যাবে না। আপনি হয়তো স্পষ্ট করে দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব নিশ্চয়ই করছেন যে আপনার চারপাশে কিছু বদলাচ্ছে। বাতাসের মধ্যেই যেন অন্যরকম ভার আছে, নীরবতার মধ্যেও যেন কোনো বার্তা লুকিয়ে আছে। এই শক্তি হঠাৎ করে আসেনি। বহু সময় ধরে আপনার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা, প্রতিটি নীরব ত্যাগ, সবকিছুর মধ্য দিয়ে ধীরে ধীরে এই মুহূর্ত তৈরি হয়েছে। আপনি অনেক সময় নিজেই ভেবেছেন, কেন আপনার জীবনটা এত কঠিন, কেন বারবার আপনাকেই ধৈর্যের পরীক্ষা দিতে হয়, কেন অন্যরা সহজে এগিয়ে গেলেও আপনাকে লড়াই করেই চলতে হয়। কিন্তু আজ এই সময় এসে সেই সব প্রশ্নের উত্তর দিতে শুরু করেছে। 4 জানুয়ারি থেকে আপনি লক্ষ্য করলে বুঝবেন, আপনার ভেতরের চিন্তাভাবনা আগের মতো নেই। যেসব বিষয় একসময় খুব গুরুত্বপূর্ণ মনে হতো, সেগুলো হঠাৎ করে গুরুত্ব হারাতে শুরু করছে। আবার যেসব কথা, যেসব ইচ্ছা আপনি একদিন চেপে রেখেছিলেন, সেগুলো ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে। এটা কোনো দুর্বলতা নয়, এটা জাগরণ। আপনার আত্মা অনেকদিন পর নিজের কথা বলার সুযোগ পাচ্ছে। এই সময়ের সবচেয়ে বড় লক্ষণ হল অস্বস্তি। কর্কট রাশির জাতক জাতিকারা এই কয়েকদিনে এমন এক মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাবেন, যেখানে মনে হবে সবকিছু ঠিকও আছে আবার ঠিক নেই। হাসির মাঝেও মন ভারী লাগতে পারে, ভিড়ের মধ্যেও নিজেকে একা মনে হতে পারে। কিন্তু এই অনুভূতিগুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য আসেনি, বরং আপনাকে পুরনো জীবন থেকে আলাদা করার জন্য এসেছে। 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির মধ্যে ব্রহ্মাণ্ড খুব বেছে বেছে কাজ করে। এই সময় আপনার জীবন থেকে কিছু মানুষ নিজের থেকেই সরে যাবে। হয়তো তারা অনেকদিন ধরে আপনার সঙ্গে ছিল, হয়তো আপনি ভেবেছিলেন তারা সব সময় থাকবে, কিন্তু হঠাৎ করে তাদের ব্যবহার বদলে যাবে, দূরত্ব তৈরি হবে, যোগাযোগ কমে যাবে। এর জন্য নিজেকে দোষ দেবেন না, কারণ এই সময় ব্রহ্মাণ্ড অপ্রয়োজনীয় বন্ধন কেটে দিচ্ছে, যাতে আপনি সামনে এগোতে পারেন হালকা হয়ে।
এই সময় আপনার অন্তর্দৃষ্টি খুব তীব্র হয়ে উঠবে। আপনি কাউকে দেখেই বুঝে যাবেন সে সত্যি কি ভাবছে। আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেতর থেকে একটা স্পষ্ট অনুভূতি পাবেন, এটা ঠিক, ওটা ঠিক নয়। আগে হয়তো আপনি নিজের এই অনুভূতিকে অবহেলা করতেন, কিন্তু এখন আর পারবেন না। কারণ এই সময় আপনার ভেতরের কণ্ঠস্বরই হবে সবচেয়ে বড় পথ প্রদর্শক। ঘুমের মধ্যেও পরিবর্তন আসবে। গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, পুরনো মানুষের মুখ দেখা, অদ্ভুত জায়গায় নিজেকে স্বপ্নে পাওয়া, এসব খুব সাধারণ ঘটনা হয়ে উঠবে। এই স্বপ্নগুলো শুধু কল্পনা নয়, এগুলো আপনার অবচেতন মনে জমে থাকা সত্যকে উপরে তুলে আনছে। বিশেষ করে 15 জানুয়ারির আগ পর্যন্ত যে স্বপ্নগুলো দেখবেন সেগুলোর দিকে মন দিন। সময় এলে তাদের অর্থ নিজে থেকেই পরিষ্কার হবে। এই সময় আপনার আত্মসম্মান নিয়ে বড় পরিবর্তন ঘটবে। আপনি হঠাৎ করে বুঝতে শুরু করবেন কোথায় আপনি নিজেকে ছোট করে ফেলেছিলেন, কোথায় আপনি অকারণে সহ্য করেছিলেন, কোথায় আপনি নিজের সীমা লঙ্ঘন করতে দিয়েছিলেন। এই উপলব্ধি প্রথমে কষ্ট দেবে, কিন্তু তারপর আপনাকে ভিতর থেকে শক্ত করে তুলবে। আপনি আর আগের মতো সবকিছু মেনে নিতে পারবেন না, আর সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির মধ্যে কাজ ও অর্থের ক্ষেত্রেও সূক্ষ্ম ইঙ্গিত আসতে শুরু করবে। হয়তো হঠাৎ করে কোনো পুরনো সুযোগ নতুন রূপে ফিরে আসবে, হয়তো এমন কোনো প্রস্তাব আসবে যেটা প্রথমে ছোট মনে হবে কিন্তু ভবিষ্যতে অনেক বড় কিছু তৈরি করবে। এই সময় ছোট সিদ্ধান্ত অনেক বড় প্রভাব ফেলতে পারে, তাই হালকাভাবে কিছু নেবেন না। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটছে আপনার আত্মার স্তরে। আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করবেন, আপনি শুধু নিজের জন্য জন্মাননি। আপনার জীবনের উদ্দেশ্য শুধু সংসার, কাজ বা দায়িত্বের মধ্যেই সীমাবদ্ধ নয়। আপনার ভেতরে এমন কিছু আছে যা অন্যদের পথ দেখাতে পারে, অন্যদের শক্তি যোগাতে পারে। এই উপলব্ধি হঠাৎ আসবে না, কিন্তু একবার এলে আর আপনাকে ছাড়বে না। 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারি যেন পুরনো জীবন আর নতুন জীবনের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি সেতু। এই সেতু পার হওয়ার সময় ভয় লাগতে পারে, কারণ পিছনের সবকিছু পরিচিত ছিল। কিন্তু সামনে যা আছে তা আপনাকে আপনার আসল রূপের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। আপনি নিজেই বুঝতে পারবেন, এই পরিবর্তন থামানোর মতো শক্তি আর আপনার ভেতরে নেই, কারণ আপনার আত্মা ইতিমধ্যেই এগিয়ে যেতে শুরু করেছে। এই সময়টা যত এগোবে, কর্কট রাশির জাতক জাতিকারা আরও স্পষ্টভাবে টের পাবেন যে তাদের ভেতরের মানুষটা বদলে যাচ্ছে।
আগে যেসব কথা আপনাকে গভীরভাবে আঘাত দিত, যেসব পরিস্থিতিতে আপনি ভেঙে পড়তেন, সেগুলো এখন আর আগের মতো প্রভাব ফেলবে না। কারণ 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির এই সময়ের মধ্যে আপনার ভেতরে এক ধরনের নীরব শক্তি গড়ে উঠছে। এই শক্তি চিৎকার করে আসে না, আলো জ্বালিয়ে ঘোষণা দেয় না, কিন্তু যখন প্রয়োজন হয় তখন আপনাকে ভিতর থেকে দৃঢ় করে তোলে। আপনি নিজেই অবাক হবেন কিভাবে কিছু বিষয়কে আপনি এখন সহজভাবে মেনে নিতে পারছেন, আবার কিছু বিষয় আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট হয়ে উঠছেন। এই সময় আপনার চারপাশে এমন কিছু ঘটনা ঘটতে পারে যেগুলো প্রথমে এলোমেলো মনে হবে। হঠাৎ কোনো কথা শুনে মন খারাপ হয়ে যাওয়া, আবার অল্প সময়ের মধ্যেই সেই মন খারাপ নিজে থেকেই কেটে যাওয়া, কিংবা কোনো সিদ্ধান্ত নেওয়ার মুহূর্তে মনে হওয়া যে কেউ অদৃশ্যভাবে আপনাকে ঠেলে দিচ্ছে সঠিক দিকের দিকে। এগুলো কাকতালীয় নয়। এই সময় আপনার জীবনে যে দৈব শক্তি সক্রিয় হয়েছে, সে আপনাকে ধীরে ধীরে আপনার প্রকৃত পথে নিয়ে যাচ্ছে। 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির মধ্যে কর্কট রাশির অনেক জাতক জাতিকার সামনে কিছু সত্য উন্মোচিত হবে। এমন কিছু কথা, এমন কিছু আচরণ, এমন কিছু মুখোশ খুলে পড়বে যেগুলো আপনি আগে বুঝতে চাননি বা বুঝেও অস্বীকার করেছিলেন। এই সত্যগুলো প্রথমে কষ্ট দেবে, কারণ সত্য প্রায়ই অস্বস্তিকর হয়। কিন্তু এই কষ্টই আপনাকে মুক্ত করবে। আপনি বুঝতে পারবেন, যাদের আপনি নিজের ভেবেছিলেন তারা সবসময় আপনার সঙ্গে ছিলেন না, আর যাদের আপনি তেমন গুরুত্ব দেননি তারাই নীরবে আপনার জন্য প্রার্থনা করেছে। এই সময় আপনার একাকিত্বের অনুভূতিও বদলে যাবে। আগে একা থাকলে মনে হতো কেউ নেই, এখন একা থাকলে মনে হবে আপনি নিজের সঙ্গে আছেন। এই পার্থক্যটাই সবচেয়ে বড় পরিবর্তন। আপনি ধীরে ধীরে নিজের সান্নিধ্য উপভোগ করতে শিখবেন। নিজের ভাবনার সঙ্গে সময় কাটাতে ভয় পাবেন না, কারণ এই সময় আপনার ভেতরের জগতটাই সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠছে। 15 জানুয়ারির দিকে যত এগোবেন, ততই লক্ষ্য করবেন আপনার সিদ্ধান্তগুলোতে এক ধরনের দৃঢ়তা এসেছে। আগে যেসব জায়গায় আপনি বারবার দ্বিধায় পড়তেন, এখন সেখানে আপনি অল্প সময়ে ঠিক করে ফেলছেন কি করবেন আর কি করবেন না। এই স্পষ্টতা আপনার জীবনের অনেক জট খুলে দেবে, কারণ বহু সমস্যার মূল ছিল আপনার নিজের সিদ্ধান্তহীনতা, আর এখন সেই জায়গাতেই আলো জ্বলে উঠছে। এই সময় কর্মক্ষেত্র বা অর্থনৈতিক দিকেও কিছু অদ্ভুত কিন্তু ইতিবাচক ইঙ্গিত আসতে পারে। হয়তো হঠাৎ করে কোনো কাজের কথা উঠবে যেটা আপনি আগে গুরুত্ব দেননি।
হয়তো এমন কোনো সুযোগ আসবে যেটা খুব বড় মনে হবে না, কিন্তু আপনার ভেতর থেকে একটা কণ্ঠস্বর বলবে এটাকে অবহেলা না করতে। এই ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করুন, কারণ এই সময় আপনার যুক্তির চেয়ে আপনার অনুভূতি বেশি সত্য বলবে। এই সময় কর্কট রাশির অনেক মানুষের জীবনে পুরনো কোনো সম্পর্ক আবার নতুন করে আলোচনায় আসতে পারে। কেউ হঠাৎ যোগাযোগ করতে পারে, কেউ ক্ষমা চাইতে পারে, কেউ আবার কোনো ব্যাখ্যা দিতে চাইতে পারে। এই মুহূর্তগুলোতে আবেগে ভেসে যাবেন না। শান্তভাবে দেখুন, অনুভব করুন, তারপর সিদ্ধান্ত নিন। কারণ এই সময় সব সম্পর্ক ফিরিয়ে আনার জন্য নয়, কিছু সম্পর্ককে সম্মানের সঙ্গে বিদায় দেওয়ার জন্য আসে। 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির এই সময়টা আপনাকে ধীরে ধীরে শেখাবে কিভাবে নিজের শক্তিকে অপচয় না করতে হয়। আপনি বুঝতে শুরু করবেন, সবাইকে বোঝানো আপনার দায়িত্ব নয়, সবাইকে সন্তুষ্ট করা আপনার কাজ নয়। এই উপলব্ধি আপনাকে হালকা করবে। আপনার জীবনে জায়গা তৈরি হবে নতুন মানুষ, নতুন সুযোগ আর নতুন অভিজ্ঞতার জন্য। এই সময় আপনার বিশ্বাসও বদলাতে শুরু করবে। হয়তো আপনি আগে ঈশ্বর, ভাগ্য বা ব্রহ্মাণ্ড নিয়ে সন্দিহান ছিলেন, কিন্তু এখন কিছু ঘটনা, কিছু মিল, কিছু সময়ের সঠিকতা আপনাকে ভাবতে বাধ্য করবে যে সবকিছু এতটা এলোমেলো নয়। আপনি অনুভব করবেন কেউ যেন নীরবে আপনার পাশে হাঁটছে, আপনার পথের কাঁটা সরিয়ে দিচ্ছে, যদিও আপনি তাকে দেখতে পাচ্ছেন না। 15 জানুয়ারি আসার আগেই আপনি নিজেই টের পাবেন যে আপনার জীবনের একটি অধ্যায় ধীরে ধীরে শেষের দিকে চলে এসেছে। এই শেষটা খুব নাটকীয় নাও হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে আপনি বুঝে যাবেন যে আপনি আর আগের জীবনে ফিরতে পারবেন না। কারণ আপনি এখন যা বুঝেছেন, যা অনুভব করেছেন, তা আপনাকে বদলে দিয়েছে। এই পরিবর্তন আপনাকে অহংকারী করবে না, বরং আপনাকে আরও নম্র করবে। আপনি অন্যের কষ্ট আরও গভীরভাবে বুঝতে পারবেন। আপনি নিজের অভিজ্ঞতা থেকে শিখে অন্যকে পথ দেখানোর ক্ষমতা অর্জন করবেন। এটাই কর্কট রাশির সবচেয়ে বড় শক্তি, নিজে বদলে অন্যদের বদলাতে সাহায্য করা। এই সময়টাকে ভয় পাওয়ার কিছু নেই, বরং এই সময়টাকে গ্রহণ করুন। কারণ এই সময় আপনাকে ভেঙে দেওয়ার জন্য আসেনি, আপনাকে গড়ে তুলতে এসেছে। আপনার জীবনের যে দ্বারটা এতদিন বন্ধ ছিল, সেটাই এখন ধীরে ধীরে খুলছে। এই সময় যত গভীরভাবে আপনার জীবনের ভেতরে প্রবেশ করবে, কর্কট রাশির জাতক জাতিকারা তত স্পষ্টভাবে বুঝতে পারবেন যে তাদের চারপাশের বাস্তবতা বদলে যাচ্ছে। আগে যেসব পরিস্থিতি আপনাকে আটকে রাখত, এখন সেগুলো আর আপনাকে বেঁধে রাখতে পারছে না। মনে হবে যেন কোনো অদৃশ্য হাত আপনার পিঠে হালকা করে চাপ দিয়ে বলছে, এগিয়ে যাও, আর থেমে থাকার সময় নেই।
এই অনুভূতিটা খুব সূক্ষ্ম, কিন্তু একবার বুঝে গেলে আর ভুল হবে না। 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির এই সময়টায় আপনার জীবনে কিছু সিদ্ধান্ত এমনভাবে সামনে আসবে যেগুলো এড়িয়ে যাওয়ার সুযোগ থাকবে না। আগে আপনি হয়তো সময় নিতেন, ভাবতেন পরে দেখা যাবে, কিন্তু এখন পরিস্থিতি আপনাকে বাধ্য করবে স্পষ্ট হতে। আর আশ্চর্যের বিষয় হল, আপনি ভয় পাবেন না। যেসব সিদ্ধান্ত আগে আপনার বুক ধড়ফড় করিয়ে দিত, এখন সেগুলো নিতে গিয়ে আপনার ভেতরে এক ধরনের শান্ত সাহস কাজ করবে। আপনি নিজেই বুঝতে পারবেন, এটা আর শুধু আপনার সিদ্ধান্ত নয়, এটা যেন সময়ের দাবি। এই সময় অনেক কর্কট রাশির মানুষ বুঝতে শুরু করবেন তাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতি কোথায় হয়েছে। সেটা টাকা নয়, সম্পর্ক নয়, সুযোগ নয়, সবচেয়ে বড় ক্ষতি হয়েছে নিজেকে অবহেলা করার মাধ্যমে। এই উপলব্ধিটা প্রথমে একটু ভারী লাগবে, কারণ নিজেকে প্রশ্ন করা সহজ নয়। কিন্তু এই প্রশ্নই আপনাকে মুক্ত করবে। কারণ যে মানুষ নিজেকে চিনতে শেখে, তাকে আর কেউ সহজে ভাঙতে পারে না। এই সময় আপনার চারপাশে যারা থাকবে, তারা সবাই একই রকম আচরণ করবে না। কেউ আপনার পরিবর্তন দেখে খুশি হবে, আবার কেউ অস্বস্তিতে পড়বে। কিছু মানুষ বুঝতে পারবে যে আপনি আর আগের মতো সহজে নিয়ন্ত্রণযোগ্য নন। আর ঠিক তখনই তারা হয় আপনাকে দূরে ঠেলে দেবে, নয়তো নিজে থেকেই সরে যাবে। এটাকে হার মনে করবেন না, কারণ এই সময় আপনার জীবনে জায়গা তৈরি হচ্ছে তাদের জন্য যারা আপনাকে বোঝে, আপনার শক্তিকে সম্মান করে। 4 জানুয়ারি থেকে 15 জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যখন হঠাৎ করে খুব ছোট কোনো ঘটনা আপনাকে গভীরভাবে নাড়া দেবে। হয়তো কারো একটা কথা, হয়তো কোনো গান, হয়তো রাস্তার ধারে দেখা কোনো দৃশ্য। এই ছোট ছোট মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে থাকবে বড় বার্তা। এই সময় আপনার হৃদয় খুব সংবেদনশীল হয়ে উঠবে, কিন্তু এই সংবেদনশীলতা দুর্বলতা নয়, এটা সচেতনতার লক্ষণ। এই সময় আপনার জীবনের গতিও বদলাতে শুরু করবে। আগে যেখানে আপনি দৌড়াচ্ছিলেন, এখন সেখানে আপনি থামতে শিখবেন। আর যেখানে আপনি থেমেছিলেন, সেখানে হঠাৎ করে গতি আসবে। এই ভারসাম্যটাই আপনাকে নতুনভাবে গড়ে তুলছে। আপনি বুঝতে শুরু করবেন কখন লড়তে হয় আর কখন ছেড়ে দিতে হয়। এই বোধ অনেক অভিজ্ঞতার পর আসে, আর এই সময় আপনাকে সেই অভিজ্ঞতা উপহার দিচ্ছে। 15 জানুয়ারির দিকে এগোতে এগোতে আপনি টের পাবেন আপনার ভেতরের ভয়গুলো ধীরে ধীরে শব্দহীন হয়ে যাচ্ছে। তারা পুরোপুরি চলে যায়নি, কিন্তু তারা আপনাকে নিয়ন্ত্রণ করছে না। আপনি ভয়কে সঙ্গে নিয়েই এগোতে শিখছেন, আর এটাই প্রকৃত সাহস। আপনি বুঝতে পারবেন, সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও নিজের পথে হাঁটা। এই সময় অর্থ ও কাজের বিষয়ে কিছু বাস্তব সিদ্ধান্ত সামনে আসতে পারে।
হয়তো আপনাকে কোনো প্রস্তাব গ্রহণ করতে হবে বা কোনো পুরনো জিনিস চূড়ান্তভাবে ছেড়ে দিতে হবে। এই সময় কোনো কিছু আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবেন না যা আপনাকে ভারী করে তুলছে, কারণ এই সময় ছাড়তে পারলেই আপনি পাবেন। এই সময়ের সবচেয়ে বড় শিক্ষা হল, শূন্য হাতেই নতুন কিছু গ্রহণ করা যায়। এই সময় আপনার আধ্যাত্মিক অনুভূতিও গভীর হবে। আপনি হয়তো আগেও ঈশ্বরের নাম নিতেন, প্রার্থনা করতেন, কিন্তু এখন তার অর্থ বদলে যাবে। এখন প্রার্থনা আর অভ্যাস থাকবে না, প্রার্থনা হবে সংযোগ। আপনি অনুভব করবেন কেউ আপনার কথা শুনছে, আপনার নীরব কথাও বুঝছে। এই অনুভূতি আপনাকে ভেতর থেকে শান্ত করবে। 15 জানুয়ারি পেরোনোর ঠিক আগ মুহূর্তগুলোতে আপনি নিজের ভেতরে এক ধরনের বিদায় অনুভব করবেন। এটা কোনো মানুষকে বিদায় নয়, এটা পুরনো নিজেকে বিদায়। আপনি বুঝতে পারবেন যে মানুষটা এতদিন ভয় পেয়ে চুপ করেছিল, সে আর নেই। তার জায়গায় এমন একজন মানুষ দাঁড়িয়ে আছে যে জানে তার মূল্য কোথায়। এই পরিবর্তন খুব ধীরে হলেও স্থায়ী হবে। আপনি আর আগের মতো নিজেকে হারাবেন না। আপনি অন্যের জন্য ভালো হতে গিয়ে নিজেকে ভুলে যাবেন না। আপনি আপনার সীমা, আপনার প্রয়োজন, আপনার স্বপ্ন, সবকিছুকে সম্মান করতে শিখবেন। আর এই সম্মান থেকেই জন্ম নেবে নতুন জীবন।